আমি পাঁচ মিলিয়ন ডলারের নোটের ওপরে বসে আছি এবং এটার জন্য যারা লড়াই করবে খুলে দাও এই দু হাজার প্রতিযোগী তোমরা এমন কিছু সূচনা দেখতে চলেছো যেটা এর আগে মানব ইতিহাসে কখনো দেখা যায়নি বিস্কেম নামক আমার দশ পর্বের প্রাইম ভিডিও সিরিজে এই দু হাজার জন প্রতিযোগী লড়াই করবে প্রথম স্থান অধিকার করার জন্য

আমি তোমাদের সকলকে চারশো জনের পাঁচটা দলে ভাগ করতে চাই আর যে দলটি সবার শেষে দশ হাজার পাউন্ডের এই পাথরটা তুলবে সেই দলের সবাই একসাথে এলিমিনেট হয়ে যাবে আমরা একটা স্ট্র্যাটেজি বানাচ্ছি শক্তিশালীদের সামনে রাখছি আমাদের এই টিম সমস্ত শক্তি উজাড় করে দেবে কিন্তু তবু স্বপ্নকে ভাঙতে দেবে না এটা ভয় করছে আমি জানি না কতক্ষণ এখানে টিকে থাকব তোমাদের মধ্যে 400 জন এলিমিনেট হতে চলেছে বাড়ি যাওয়ার কোনো প্রশ্নই উঠছে না শোনো এটা কিন্তু 5 মিলিয়ন ডলার আমরা প্রথমেই বাড়ি যেতে চাই না 3 2 1 খুব তাড়াতাড়ি আমরা তিনটে দল পেয়ে গেছি আমি সবুজের দলে জিতে তিনটে দল তো করে ফেলেছে হলুদ এবং লাল দল বাকি আছে দেখা যাক এদের মধ্যে কারা বাড়ি যাচ্ছে জিতে গেল রেড টিম পাঁচ মিলিয়ন ডলার জেতার সুযোগটা হারালো অন্য আমি মনে মনে এটাই বলছিলাম যে আমি প্রথম রাউন্ডে বাড়ি যেতে চাই না লাল দল আমি খুবই দুঃখিত তোমরা এলিমিনেট হয়ে গেলে কিন্তু এটাকে একটু ভালো করবার জন্য আমরা তোমাদের সবাইকে দু হাজার ডলার দিতে চলেছি আর এই টাকাটা দলের প্রত্যেকের জন্য লাল দলে যারা যারা আছে প্রত্যেকে পাবে দু হাজার ডলার করে তাহলে বুঝতে পারছো সবে মাত্র এই ভিডিওতে তিন মিনিট হয়েছে আর আমরা দিয়ে ফেলেছি আট লাখ ডলার্স আর যেহেতু দু হাজার জন কম্পিট করছে তার মানে আমরা টোটাল চার বিলিয়ন ডলার দিতে চলেছি এখানে কম্পিট করার জন্য তাই এই ট্রায়াল গুলো কিছু দূরে এগোতেই বেশ কিছু জন বাড়ি যেতে চাইলো এটাই আমার সঠিক সময় বেরিয়ে যাওয়া চব্বিশ ঘন্টা চব্বিশ ঘন্টা আমি এখানে ছিলাম এটাই যথেষ্ট যারা এই মানসিক চাপটা নিতে পারছে না তারা অন্তত দু হাজার ডলার নিয়ে বাড়ি যেতে পারবে কারণ পরবর্তী পর্যায়গুলো আরও আরো অনেক কঠিন হতে চলেছে প্রথম চ্যালেঞ্জে উত্তীর্ণ হবার জন্য তোমাদের সবাইকে অভিনন্দন নিশ্চয়ই তোমরা একে অপরকে ভালোবেসে ফেলেছো হলুদ টিম বাকিরাও নিশ্চয়ই তাই সবুজ কমলা গোলাপি কিন্তু দুর্ভাগ্যবশত পরের চ্যালেঞ্জটা হলো তোমাদের টিমেরই একে অপরের সাথে ব্রিফকেসগুলোকে নিয়ে এসও শুধু গোলাপি দল এই লাল বর্ডারটা বরাবর দাঁড়িয়ে পড়ো তোমাদের সবার সামনে একটা ব্রিফ কেসের সমুদ্র আছে কিছুতে লেখা আছে এলিমিনেটেড কিছুতে লেখা আছে সেফ ওপরের বড় স্ক্রিনে আমরা কয়েক মুহূর্তের জন্য দেখাবো কোন ব্রিফকেসে কেসে লেখা আছে আর কোন ব্রিফকেসে কেসে এলিমিনেটেড তোমাদের লক্ষ্য হলো মনে রাখা কোন ব্রিফকেসগুলো সেফ সেভ এবং সেখানে গিয়ে পৌঁছানো বাকিদের পৌঁছানোর আগে তার জন্য তোমাদেরকে দ্রুত ভাবতে হবে এবং দ্রুত দৌড়াতে হবে কারণ 400 জনের প্রতিটা টিমের মধ্যে 50 জন করে এক একবারে এলিমিনেট হয়ে যাবে ঠিক আছে ম্যাপটা দেখাও ঠিক আছে সেকেন্ড রোতে সেকেন্ড রোতে এটা মানুষের সমুদ্রের মতো ঠিক আছে

Colo! Yeah!

এবং কমলা দলকে ঠিক আছে কমলা দল আশা করবো তোমরা সবাই প্রস্তুত এবার ম্যাপটা দেখাও তোমরা কাছের গুলো নাও আমি দূরে যাও আমি একটু নার্ভাস তাহলে আমরা এক দুই তিন চার নম্বরে যাচ্ছি

কমলা দলের যারা জিতে গেল তারা সামনের দিকে এগিয়ে গেল এবং এলিমিনেট হওয়ার প্রত্যেককে আমরা দু হাজার করে দিলাম খুশি আমি তোমার জন্য দুঃখিত এবার সবুজ দল সীমানার কাছে এসো ম্যাপটা দেখাও আমি সামনে ব্রিফকেসটা নেব আমি ওই ওই ব্রিফকেসটা নেব হলুদ দল তোমরা কি পিছনে বসে নার্ভাস এই খেলায় মনোযোগ দিতে ভুলো না এটা খুবই গুরুত্বপূর্ণ ওদের দিকে দেখুন একবার ওরা যতটা সম্ভব মনে রাখার চেষ্টা করছে যাও ইয়েস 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 দেখি তোমাদের কি আছে সবুজ দল থেকে আরো পঞ্চাশ জন এলিমিনেট হয়ে গেল কিন্তু ফাইনাল রাউন্ডের জন্য আমার মাথায় একটা শয়তানি বুদ্ধি ছিল ও দল মনে আছে বলেছিল মনোযোগ দিতে হলুদ দল এই খেলায় মনোযোগ দিতে ভুল না এটা খুবই গুরুত্বপূর্ণ তোমাদেরকে সবুজ দল যে প্যাটার্ন ব্যবহার করেছে সেটাই দেওয়া হবে তাই তোমাদেরকে মাত্র কয়েক সেকেন্ডের জন্য ম্যাপটা দেখানো হবে বিশ্বাস হচ্ছে এটা একদমই জগন্প্রত্যেকে সুমার ধারে দাঁড়িয়ে পড়ো ঠিক আছে আমি বেছে নিয়েছি ম্যাপটা দেখাও যাব শুরু করো এই খেলাটা সবার স্ট্র্যাটেজি হলো শুধুমাত্র দৌড়ানো নিচে কাউকে দেখে আমার কনফিডেন্ট মনে হচ্ছে না ঠিক আছে সবার কাছেই ব্রিফকেস আছে এবার দেখা যাক 5 বিলিয়ন ডলারের লড়াইতে তোমরা টিকে আছো নাকি এখান থেকে বেরিয়ে যাচ্ছ 3 2 1 নিজের ব্রিফকেসগুলো খোলো ও মাই গড তোমাদের মধ্যে যারা সবুজ সংকেত পেলে তোমরা প্রত্যেকে এগিয়ে যাচ্ছ পরবর্তী চ্যালেঞ্জের দিকে আমি একটা প্রশ্ন করতে চাই জিতে সবার কেমন লাগছে শেষ হলো পরবর্তী চ্যালেঞ্জের আগে একটু বিশ্রাম নেওয়া যাক দীর্ঘ একটা দিন কাটানোর পর অবশেষে ঘুমোতে যাচ্ছি আমরা এখানে টাকার ঘরে পাশে ঘুমাচ্ছি এটা একটা আলাদাই অনুভূতি আমরা একসাথে খেলছি একসাথে ঘুমাচ্ছি একসাথে জিতবো শান্তিতে ঘুমাও সবাই কারণ পরবর্তী চ্যালেঞ্জের জন্য তোমাদের শক্তির প্রয়োজন হবে আমার ফ্যামিলি এবং আমার লোকেদের জন্য যতটা করার দরকার ততটাই করব আমি এখনো কিছু ঠিক করে উঠতে পারিনি আমি টাকাটা জিতলে কি করব এখানে উপস্থিত 1400 জনকে অনেক অনেক অভিনন্দন এত দূর আসার জন্য। আবার নতুন প্রাইম ভিডিও শো বিস্ট গেমসের জন্য এই অডিশনে আমাদের আরও দুটো চ্যালেঞ্জ রয়েছে। তিন নম্বর চ্যালেঞ্জের নিয়ম খুবই সহজ। আমরা তোমাদের সামনে একটা বিশাল মাঠ জুড়ে কিছু ফ্ল্যাগ রেখে দেব। তোমাদের পরবর্তী পর্যায়ে এগিয়ে যাওয়ার জন্য একটি ফ্ল্যাগ তুলে নিতে হবে। তোমরা রয়েছে 1400 জন এবং ফ্ল্যাগ রয়েছে 1100টা। তার মানে তিনশো জন এলিমিনেট হয়ে যাবে। প্রত্যেক গ্রাউন্ডে আমরা আলাদা আলাদা সংখ্যক ফ্ল্যাগ রাখব যার যোগফল গিয়ে দাঁড়াবে 1100 একবার ওই রেড লাইনটা পের হলে ফ্ল্যাগ তুলতেই হবে না হলে তোমরা এলিমিনেট হয়ে যাবে হয় তুমি ফ্ল্যাগ নাও না নিলে তোমার বাড়ি যেতে হবে 5 মিলিয়ন ডলার ছাড়াই যত সম্ভব আমি জোরে দৌড়াবো ফ্ল্যাগটা আমাকে হবে যত তাড়াতাড়ি সম্ভব প্রথম রাউন্ডে মাঠে মাত্র 10টা ফ্ল্যাগ রয়েছে আর তোমরা রয়েছে 10 জনের থেকে অনেক বেশি এক্ষুনি সবাই যাবার চেষ্টা করো না এবং এটাই অপেক্ষা করার জন্য ভালো সুযোগ যাতে পরবর্তী রাউন্ডে সুযোগ কাজে লাগাতে পারো আমি প্রথম রাউন্ডে যাব না দ্বিতীয় রাউন্ডেও যাব দেখো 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 ওরা দৌড় হচ্ছে ওরা দৌড় হচ্ছে দেখো খেলা জুমে গেছে দেখো দুজনেই এক নম্বর পতাকার জন্য দৌড় দুজন ধাক্কা খেলো আমি দশ নম্বর ফ্ল্যাগ পেয়েছি দশজন ফ্ল্যাগ পেয়ে গেছে আর দুজন এলিমিনেট হয়ে গেছে এখানে আসার জন্য ধন্যবাদ আর যে দশজন একটা করে ফ্ল্যাগ পেয়েছো তোমাদের কনগ্রাচুলেশন তোমরা পরবর্তী বড় চ্যালেঞ্জারদের জন্য সুরক্ষিত হয়ে গেছো মাত্র 12 জনই দৌড়েছিলি লোকজন খুবই চালাক আমি তো ভেবেছিলাম 100 জনের খান থেকে বেরিয়ে যাবে আমরা হয়তো একটু সহজভাবে শুরু করেছিলাম কিন্তু এবার পাগলামি করব পরের রাউন্ডে আমরা আনতে চলেছি 50টা ফ্ল্যাগ আর অনেকেই এলিমিনেট হতে চলেছে তোমরা এবারে যাবে কোন নাম্বারটা নেব আর তোমরা আগে এই ফ্ল্যাগটা বেঁচে রাখো আমি 47 নম্বরটা নেব 50 এর দিকে কেউ তাকাবে না আমি 24টা নাও আমি 24 নম্বর নেব সবাই তাদের ফ্ল্যাগ বেছে রাখছে সবাই তারই একটা পরিকল্পনা আছে কিন্তু যদি একজন গন্ডগোল করে তাহলে তোমরা সবাই পাঁচ মিলিয়ন অনেকেই তো দেখছি পতাকা পাচ্ছে এটা পারো ও মাই মাইকট আর কয়েকটা মাত্র ফ্ল্যাগ বাকি আছে দেখা যাক শেষ ফ্ল্যাগটা কে পায় কুড়ি নম্বর ফ্ল্যাগটা পেয়ে গেছি চলো দারু পঞ্চাশ জন ফ্ল্যাগ ধরতে পেরেছে আর জন এলিমিনেট হয়ে গেল মনে রাখবে তুমি যত বেশি অপেক্ষা করবে তোমার সুযোগ তত কমে যাবে শুরু করা যাক দৌড়োতে শুরু করেছে দেখে মনে হচ্ছে যারা রেড লাইন ক্রস করছে তাদের মধ্যে বেশিরভাগই ফ্ল্যাগ পাচ্ছে কিন্তু তাদের মধ্যে অনেকেই এলিমিনেটও হয়ে যাচ্ছে এই রাউন্ডে আটজন এলিমিনেট হয়ে গেল আমি দেখতে পাচ্ছি পিছনের দিকে তোমরা দাঁড়িয়ে রয়েছে তোমরা কি ভাবছো শেষের দিকে তোমরা ট্রাই করবে সেটা কি তোমাদের পক্ষে ভালো হবে এখন তো সেইভাবে যাওয়াও যাচ্ছে না সামনের সারিতে যারা দাঁড়িয়ে আছে তারা নিজেদের মধ্যে ফ্ল্যাগ ভাগ করে নিচ্ছে তিনশো আমি তিনশো সাতটা নেব থ্রু জিরো ফোর 24 24 ঠিক আছে ঠিক আছে আমি জানি না কোন ফ্ল্যাগের জন্য দৌড়ব বাকি ফ্ল্যাগের সংখ্যা দ্রুত কমে যাচ্ছে তার মানে ফ্ল্যাগ পাওয়ার সম্ভাবনাও ধীরে ধীরে হ্রাস পাচ্ছে এটা সত্যি পাগলামু ও মাই গড দেখা যাক শেষ পতাকাটা কে পায় না অনেকেই পরবর্তী রাউন্ডের জন্য অপেক্ষা করছিল কারণ তারা টিম হিসেবে কাজ করছিল তোমাদের গ্রুপ চাই আমি এটা এখানে রেখে দেই হ্যাঁ এদিকে দিয়ে দাও ঠিক আছে এবং তারা একে অপরকে ফ্ল্যাগ নিতেও দিচ্ছিল ওহ এটার এটা কোনো মানই হয় না সবাই এত কেন ভালো ব্যবহার করছে আরে ভাই 5 মিলিয়ন ডলার দেখার জন্য তোমরা একে অপরের সাথে বিট্রেয় করবে কাউকে না কাউকে তো বাড়ি যেতেই হবে কেউ তো বাড়ি যাবে আর রাউন্ড যত এগোতে থাকলো ফ্ল্যাগের সংখ্যাও কমতে থাকলো আর টেনশনও বাড়তে থাকলো ও ও দেখেছ তুমি তুমি নিজের পা জড়িয়ে পড়ে গেলে হ্যাঁ আমি জানি তুমি ঠিক আছো আমার মনে হয় এটা আমাদের করা থেকে বেশি ইন্টারেস্টিং চ্যালেঞ্জ হতে চলেছে ও মাই গড এটা তো পাগলামি শুরুতে ছিল আর এখন এটা তোমাদের মধ্যে একশো উনআশি জন বাকি আছে আর একশোটা ফ্ল্যাগ বাকি আছে এবার একটু বেশি জন ক্যালিভিনেট করা যাক পঞ্চাশটা ফ্ল্যাগ নিয়ে এসো এখানে আসল চ্যালেঞ্জ শুরু হলো আর মাত্র দুটো রাউন্ড বাকি আছে হয় তোমাদের এই রাউন্ডে ট্রাই করতে হবে নয়তো ফাইনাল রাউন্ডের জন্য অপেক্ষা করতে হবে এখন প্রশ্ন হলো যদি তোমরা ফাইনাল রাউন্ডের জন্য অপেক্ষা করো তাহলে সেটা ভালোও হতে পারে খারাপও হতে পারে চলো কিছু মজা করা যাক দৌড়তে শুরু করেছে ওরা দৌড়াচ্ছে ওরা দৌড়াচ্ছে একটা ফ্ল্যাগ তোলো একটা ফ্ল্যাগ তোলো আর মাত্র কয়েকটা ফ্ল্যাগ বাকি আছে ওদিকে দেখো ওদিকে দেখো ও পেয়েছে ও পেয়েছে আমরা দেখতে পাচ্ছি এখনো পর্যন্ত একশো পনেরো জন এই লাইনে বাকি আছে আর এটাই হতে চলেছে ফাইনাল রাউন্ড বাকি পঞ্চাশটা ফ্ল্যাগ নিয়ে স এখন ১১৫ জন বাকি আছে কিন্তু শুধুমাত্র পঞ্চাশ জনই আমাদের এই দিকের রিংয়ে জয়েন করতে পারবে রিজড গেমসের মূল পর্দায় জায়গা করে নিতে প্রত্যেকেই ফাইনাল রাউন্ডের জন্য প্রস্তুত হচ্ছিল লাভ করো লাভ করো সবাই প্রস্তুত হয়ে আছে এবারে তাদেরকে নিতেই হবে কম্পিটিশনের এই গুরুত্বপূর্ণ পর্যায়ে এসে আমি সম্ভবত সবচেয়ে বড় এবং খারাপ ভুলটা করলাম আমি আমার বন্ধু কালকে মাইকটা দিলাম

এটা লাস ভেগাসে অ্যালিজিয়ান্ট স্টেডিয়ামে আমাদের শেষ রাগ আমরা বিস্ট গেমের আগে চূড়ান্ত চ্যালেঞ্জের জন্য তৈরি সাধারণ কাজের বাইরে গিয়ে ধরনের কাজ করা একটা ইতিহাস তৈরি করার মতো পরবর্তীকালে আমি যখন এটা দেখবো বা অন্য কেউ এই ভিডিওটা দেখবে তখন আমি বলতে পারবো যে দেখো আমি মিস্টার বিস্টের ভিডিওতে ছিলাম ঠিক আছে তোমাদের মধ্যে হাজার জন যারা ফাইনাল চ্যালেঞ্জ অতিক্রম করবে তারা সরাসরি চলে যাবে আমাদের 10টা পর্বের প্রাইম ভিডিও সিরিজের মূল পর্বে এই শো এর প্রতিটা পর্বই আমার করা ইউটিউব ভিডিওগুলোর থেকে অনেক বড় পর্যায়ের হতে চলেছে এই শো এর মাত্রাটা অবিশ্বাস্য আমরা একটা গোটা শহর তৈরি করতে চলেছি একটা গোটা আইল্যান্ড দিতে চলেছি এবং থাকছে বিনোদন জগতের ইতিহাসে সব থেকে বড় পুরস্কার তবে তোমাদের এবং আমার বিচ গেমস টিভি শো এর মাঝখানে রয়েছে শেষ চ্যালেঞ্জ সেটা শুরু করবার আগে তোমরা সবাই একশো জনের এক একটা গ্রুপে ভাগ হয়ে যাও এই চ্যালেঞ্জে না দরকার কোনো শক্তির না দরকার কোনো গতির এটা টিকে রয়েছে বিশ্বাসের ওপর তোমরা তাহলে কাকে বেছে নিচ্ছো গেমস এ তোমাদের সঙ্গী হিসেবে যে তোমাকে জিততে সাহায্য করবে পাঁচ মিলিয়ন ডলার কিন্তু এই চ্যালেঞ্জের শেষে তোমাদের মধ্যে যেকোনো একজন গোটা টিমের সাথে বিশ্বাসঘাতকতা করবে

আমি আমার এই গ্রুপটা নিয়ে খুব আশাবাদী আমার মনে হয় না এখান থেকে কেউ ছেড়ে যাবে আমরা সবাই মিলে একসাথে জিততে চাই যারা Amazon যাচ্ছে তাদের দলই থাকছে এখানে কোনো কিছুই আমাকে আর আমার দলকে হারাতে পারবে না 4 নম্বর চ্যালেঞ্জের সময় হয়ে গেছে কিন্তু তোমাদের আনন্দ বেশিক্ষণ থাকবে না ঠিক এই মুহূর্তের পরে যদি তুমি তোমার প্ল্যাটফর্ম থেকে নিচে নামো তাহলে তুমি তো এলিমিনেট হয়ে আসলে গোটা প্ল্যাটফর্মের সব থাকবে না ঠিক এই মুহূর্তের পরে যদি তুমি তোমার প্ল্যাটফর্ম থেকে নিচে নামো তাহলে তুমি তো এলিমিনেট হবে তার সাথে গোটা প্ল্যাটফর্মে সবাই এলিমিনেট হবে আশা করি নিয়মটা বুঝে গেছো গুড লাক আমি কোনো কিছুর জন্য এই প্ল্যাটফর্ম ছাড়তে রাজি না আমাদের যেটা করতে হবে বাকি গ্রুপগুলোকে পেছনে ফেলে দিতে হবে তুমি কিন্তু বেরোবে না বেরোলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলে দিলাম তুমি ঠিক কি বলতে চাইছো এক হয়ে গেছে এবং কেউ বাদ যায়নি বাবে ভালো তোমাদের মধ্যে দুর্বল কে এই কোনের প্ল্যাটফর্মের কি অবস্থা কোনো টাকা দরকার নেই জিমি আমরা টাকা দিতে কিছু অফারই করিনি ওদের এইভাবে চিৎকারটা আমার বেশ ভালো লাগছে আমি কিন্তু কিছু অফার করিনি আমাদের কেনা অত সহজ তোমাদের মধ্যে কেউ বেরোতে চাও ঠিক আছে তাহলে আমি বেশ কিছু টাকা নিয়ে এক্ষুনি ফিরে আসছি সত্যি কথা বলতে শুটিং এর আগে আমি নার্ভাস হই না কিন্তু এবার সত্যি আমার খুব খারাপ লাগছে কোনো একজন ব্যক্তি অনেক টাকা পেতে চলেছে এবং নিরানব্বই জন খালি হাতে বাড়ি ফিরতে চলেছে তাদের জন্য আমার দুঃখ হচ্ছে আমি এখানে তিনটে আলাদা আলাদা টাকার অ্যামাউন্ট এনেছি কিন্তু এগুলো আমি এখনই অফার করছি না আমি শুধু তোমাদেরকে ক্লিয়ার করে দিতে চাই যে আমি দেখাচ্ছি এখানে কি আছে প্রথম যে অ্যামাউন্ট এনেছি জানি সেটা যথেষ্ট নয় দেখাও আমি প্রথম অ্যামাউন্টে কত এনেছি এখানে আছে পাঁচ হাজার ডলার এবং না এটা তোমার টেসলা নয় তাই না যদি এটা কাজ না করে তাহলে আমি পঞ্চাশ হাজার দেব এবং যদি কোনোভাবে তোমাদের এগারোশো জনের মধ্যে সবাই পাঁচ হাজার এবং পঞ্চাশ হাজার নিতে অস্বীকার করো তাহলে দেখাও থার্ড অফারটা ও মাই গড এক মিলিয়ন ডলার এটা তো টোটাল প্রাইস মানির পাঁচ ভাগের এক ভাগ যখন টাইমার শুরু হবে তখন এই পাঁচ হাজার ডলারের বাজিও শুরু হবে তোমাদের মধ্যে কেউ কি নিরানব্বই জন প্লেয়ারের বিশ্বাসের বিনিময় এই পাঁচ হাজার নিতে চাও তাহলে এটা এখানে আছে টাইমার শুরু করো আমি ভাবছি যেন আমরা না যাই আমি শুধু আশা করছি যে অন্য টিম থেকে কেউ যেন বেরিয়ে যায় পাঁচ ডলার হাজার আমি কাউকে পাঁচ হাজার দেওয়ার চেষ্টা করছি এখানে কেউই পাঁচ হাজার ডলার চায় না ডলার প্রত্যেকটা টিমই পাঁচ হাজার নিতে অস্বীকার করছে যেহেতু কেউই এটার উপরে বেশি ইন্টারেস্ট দেখায়নি তোমরা কাজ করো টাইমারটাকে রিসেট করে দাও আবার দশ মিনিটে দেখা যাক কি হয় এই অফারটা এখন আর উপলব্ধ নেই বোঝা যাচ্ছিল এই এগারোশো জন প্রতিযোগী মাত্র পাঁচ হাজার ডলার বিনিময় কারোর সাথে বিশ্বাসঘাতকতা করতে তৈরি নয় কিন্তু যখনই আমরা পঞ্চাশ হাজার ডলারকে বাজিতে রাখলাম গোটা স্টেডিয়ামটা ধীরে ধীরে বদলাতে শুরু করলো প্রত্যেকটা প্ল্যাটফর্মের অনেকেই একেবারে ধারে এসে দাঁড়িয়েছিল যেন তারা লাফানোর জন্য প্রস্তুত কারণ এখানে সকল প্রতিযোগীর মনেই একটা বিষয় ঘুরপাক খাচ্ছিল এই পরিমাণ অর্থে পুরো লাইফটাই চেঞ্জ হয়ে যাবে লাইলা নামের সাত মাসের আমার একটা মেয়ে আছে আমি যা করব তার জন্য করব যদি তুমি 5 মিলিয়ন ডলার পাও তাহলে তুমি কি করবে আমি কলেজটা কমপ্লিট করে ফেলতে পারব আমি একটা एनिमल রেসকিউ খুলতে চাই আমি বাবাকে একটা বাড়ি কিনে দেব কারণ তিনি প্রতিবন্ধী আমি একটা বাড়ি কিনব কারণ আমার বাড়িটা পুড়ে গেছে এটা পেলে জবটাই ছেড়ে দেব আর কেউ কি নিজের চাকরি ছাড়তে চাও দাঁড়াও কিন্তু কেন সেটা করবে তারা 5000 ডলার কি হয়তো না বলেছে কিন্তু 50000 ডলার পুরো গল্পটা কি চেঞ্জ করে দিয়েছে এখন ব্যাপারটা খুবই আকর্ষণীয় হয়ে উঠেছে টাইমার শুরু হবার পরে প্রথম যে মাটিতে পা রাখবে সে জিতে নেবে পঞ্চাশ হাজার ডলার কিন্তু আমি আশা করিনি যে এই অফারটা এতটাই লোভনীয় হয়ে উঠবে যে কোনো একজন টাইমার শুরু হবার আগেই লাভ দিয়ে ফেলবে তুমি এটা কি করলে এখনো তো শুরুই হয়নি ও মাই গড টাইমারটাই তো এখনো শুরু হয়নি ও যখন লাভ দিছিল তখনও কিন্তু টাইমার শুরুই হয়নি টাইমার আমরা শুরুই করিনি তার আগে ও লাভ দিলো ও নো আমি তখনো টাইমারটা শুরুই করলাম না ও মাই গড আমি না না কারণ টাইমার তো শুরুই হয়নি ও মাই গড ও লাভ দিলো বলে 99 জন 5 মিলিয়ন ডলার পাবার সুযোগ হারালো আমি দুঃখিত কারণ ও লাভ দিয়ে দিয়েছে গটা টিম বিশ্বাসী করতে পারছিল না যে ও তাদের সাথে বিশ্বাসঘাতকতা করলো আর ওরা একেবারে বিধ্বস্ত হয়ে পড়েছিল কারণ তাদের বিস্ট কেমে যাবার আশা সম্পূর্ণ শেষ ঠিক আছে প্ল্যাটফর্ম নাম্বার 6 তোমরা তাহলে না তোমরা হেরে গেলে আমি দুঃখিত ও লাভ দিয়ে ফেলেছে তোমাদেরকে এখান থেকে চলে যেতে হবে তার জন্য আমি দুঃখিত শেষ খেলাটা সত্যিই নিছড় ছিল কিন্তু বাকি হাজারজন প্রতিযোগীর উচ্ছাসের কাছে সেটা হয়তো কিছুই নয় কারণ তারা অংশগ্রহণ করতে চলেছে সব থেকে বড় আর তাদের মধ্যে একজন জিতে নেবে পাঁচ মিলিয়ন ডলার কিন্তু সেটা হবার আগে তাদেরকে লড়াই করতে হবে এটা হয়তো এই ইউটিউব ভিডিওর সমাপ্তি ঘোষণা কিন্তু এদিকে একবার দেখো লাইটগুলোকে জ্বালাও এটা তোমাদের দেখা আজ পর্যন্ত সব থেকে বড় শো হতে চলেছে আমরা একটা গোটা শহর তৈরি করতে চলেছি আমরা একটা প্রাইভেট আইল্যান্ড দেব পাঁচ মিলিয়ন ডলারের বিশাল প্রাইজের সাথে আমাদের সাথে থাকবে এক হাজার জন প্লেয়ার আমি শেষ পর্যন্ত ক্যারেক্টার গুলোকে ডেভেলপ করবার সুযোগ পেয়েছি একটা বড় গল্প শোনাবো আর যেটা হতে চলেছে সেটা অন্য যে কোনো ইউটিউব সিরিজের থেকে অনেক বেশি ভালো আমি তোমাদের কাছ থেকে একটাই জিনিস চাইবো আর সেটা হলো তোমরা প্রথম এপিসোড ফ্রিতে প্রাইম ভিডিওতে তোমরা হাজার জনের মধ্যে কোন একজন জিতে নেয় এই মিলিয়ন ডলার আমি তাহলে শোটা শুরু করতে যাচ্ছি তোমরা দেখো প্রাইম ভিডিওতে বিসকেট আমি এখন দাঁড়িয়ে আছি পাঁচ মিলিয়ন ডলারের আসল টাকার উপর বিনোদন ইতিহাসের সবচেয়ে বড় পুরস্কার